আজকের ক্লাসে আমরা এমএস ওয়ার্ডে ইনসার্ট ট্যাবের মধ্যে লিঙ্কস, হেডার, ফুটার, টেক্সট এই সমস্ত রিবনের মধ্যে যে সমস্ত অপশানগুলি সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেই সমস্ত অপশানগুলির কাজই আজকে দেখে নেব এবং পরের ক্লাসে আমরা বাকি যে সমস্ত ইনসার্ট ট্যাবের মধ্যে অপশানগুলি আছে সেটি দেখব। এবং আগের ক্লাসে আমরা পেজেস, টেবিল, ইলাস্ট্রেশন এই সমস্ত রিবনের যে অপশানগুলি আছে তার কাজগুলি আমরা দেখেছি। আগের ক্লাসটি যদি আপনারা মিস করে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। যাই হোক, আজকের ক্লাস আমরা শুরু করছি এবং সব থেকে প্রথমে দেখুন আমরা এখানে এমএস ওয়ার্ড ওপেন করে নিয়েছি। আজকে আমরা প্রথমে হাইপারলিংকের কাজ দেখে নিচ্ছি। তার আগে আমি একটি র্যান্ডম টেক্সট যেভাবে আসে সেটিকে আমরা ইকুয়াল র্যান্ড লিখে ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ করে সেই টেক্সটটিকে আমরা এখানে লিখে নিচ্ছি। দেখুন, হাইপারলিংক মানে হচ্ছে একটার সাথে আরেকটি লিঙ্ক। যখন আমরা ওয়েব পেজ বা ইন্টারনেট যখন ব্রাউজ করি তখন দেখবেন একটা লিঙ্কে ক্লিক করলে আরেকটি পেজ ওপেন হয়ে যায়, সেটি কিন্তু আসলে হাইপারলিংক। এখানে আমরা হাইপারলিংক হিসাবে যে কোনো একটি ফাইলকে এমএস ওয়ার্ডে এই ফাইলটির সাথে লিঙ্ক করতে পারি। দেখুন, প্রথমে কোনো জিনিসে হাইপারলিংক করার আগে ধরুন আমি এখানে এই যে গ্যালারিজ আছে এই গ্যালারিজটার সাথে আমি কোনো কিছু ফাইল যেটি আমার ডেস্কটপে আছে সেটি আমি লিঙ্ক করব। তার জন্য আগে প্রথমে আমি এই ওয়ার্ডটিকে সিলেক্ট করে নিলাম। এরপর দেখুন হাইপারলিংক অপশানটি এখানে ক্লিক করলে দেখুন আপনার যে ইনসার্ট হাইপারলিংক আছে বিভিন্ন লোকেশান এখানে আমার শো হচ্ছে। আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে ডেস্কটপে যা আছে সেই ফাইলটিকে আপনি চাইলে এখানে সিলেক্ট করতে পারেন। আমি এখানে দেখুন ডেস্কটপ সিলেক্ট করছি। দেখুন আমি ডেস্কটপে এই ফাইলটিকে এখানে লিঙ্ক করে দিচ্ছি, ওকে করে দিলাম। দেখুন এবার আমার ওই ওয়ার্ডটি এখানে কালার চেঞ্জ হয়ে গেছে এবং নিচে আন্ডারলাইন চলে এসেছে। এটি হচ্ছে হাইপারলিংক। এবার এটিকে ক্লিক করে ওই ফাইলটিকে ওপেন করার জন্য এখানে আপনার দেখুন নর্মাল আসছে না এবং দেখুন শো হচ্ছে কন্ট্রোল প্লাস ক্লিক, এটিকে প্রেস করতে হবে। দেখুন আমি এবার কন্ট্রোল প্লাস ক্লিক এটিকে প্রেস করছি, সাথে সাথে দেখুন ওই ফাইলটি ওপেন করার জন্য একটি অপশান চলে এসেছে। আমি এখানে ইয়েস করে দিলাম এবং দেখুন ওই ফাইলটি আমার ওপেন হয়ে গেল। তো এটি হচ্ছে হাইপারলিংক। হাইপারলিংকের শর্টকাট কি কন্ট্রোল প্লাস কে। দেখুন হাইপারলিংক চলে আসছে। এবার আমরা দেখে নেব বুকমার্ক কিভাবে করতে হয়। বুকমার্ক হচ্ছে ধরুন একটা বইয়ের যে পেজ থাকে সেই পেজের মধ্যে কয়েকটি লাইন খুব ইম্পর্টেন্ট থাকে, সেই জন্য সেই লাইনটিকে আমি যদি মার্ক করে রাখতে চাই তাহলে হয় আমায় কালার চেঞ্জ করতে হবে বা অন্যভাবে এখানে আমায় মার্কিং করে রাখতে হবে। কিন্তু আপনি যদি বুকমার্ক করে রাখেন তাহলে কোনো কালার চেঞ্জ করার দরকার নেই, আপনি যখন ইচ্ছা সেটিকে করে রাখতে পারেন। দেখুন আমি এই লাইনটিকে ধরুন বুকমার্ক করতে চাইছি, তো এই লাইনটিকে আমি সিলেক্ট করলাম, করে বুকমার্কে গিয়ে এখানে যে কোনো একটা কিছু নাম দিয়ে দিলাম। দেখুন যখনই নাম দিয়ে আপনি স্পেস প্রেস করবেন তখন কিন্তু আর এখান থেকে অ্যাড বাটনটা উঠে যাবে। অর্থাৎ আপনি নাম লিখে কোনো প্রেস প্রেস করলে তারপরে আবার নাম লিখলে সেটি কিন্তু হয় না, তার জন্য আপনাকে কি করতে হবে, আন্ডারস্কোর দিয়ে আপনি লিখতে পারেন। যাই হোক, আমি এখানে জাস্ট সিম্পল একটা নাম দিয়ে দিলাম এবং দেখুন অ্যাড করে দিলাম। এইভাবে আপনি আপনার ডকুমেন্টে ধরুন অনেকগুলো পাতা আছে, সেক্ষেত্রে আপনি এইভাবে বুকমার্ক করে রেখে দিতে পারেন, এটি কিন্তু পরেও কাজে লাগবে। এবার দেখুন ওই বুকমার্কটি দেখতে গেলে আপনি যে কোনো পেজে থাকতে পারেন। আমার দেখুন এখানে আরেকটি পেজ নিয়ে নিলাম এবং অন্য পেজে গিয়ে দেখুন আমি যদি বুকমার্কে গিয়ে ওই যে বুকমার্ক নাম নিয়ে আমি সেভ করেছিলাম সেই নামটিকে সিলেক্ট করে যদি আমি গোটু করি তাহলে দেখুন ওই লাইনটি সিলেক্ট হয়ে আছে। এবার আপনি চাইলে ওই লাইনটিকে কপিও করতে পারেন বা কাটও করে নিতে পারেন, আপনার যা ইচ্ছা করতে পারেন। এবং দেখুন ওই লাইনটি শুধুমাত্র সিলেক্ট হচ্ছে। তো এইভাবে আপনি আপনার ডকুমেন্টে খুব সহজেই বুকমার্ক করে রেখে দিতে পারেন। এবং আপনি যদি ওই বুকমার্কটিকে ডিলিট করতে চান তাহলে বুকমার্কে গিয়ে যে বুকমার্ক নামটি আছে সেই নামটিকে সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দিতে পারেন। দেখুন এরপর আর বুকমার্ক নেই। এর পরের অপশান দেখুন ক্রস রেফারেন্স। এই ক্রস রেফারেন্স অপশানটি কিন্তু রেফারেন্সের আন্ডারে আছে। এই দেখুন আমরা যখন রেফারেন্স ট্যাব দেখব তখনই এই ক্রস রেফারেন্সের কাজটি দেখে নেব। এর পরে অপশান দেখুন হেডার এবং ফুটার। এই হেডার সবসময় জানবেন আপনার ডকুমেন্টের প্রথমে থাকে। এখানে দেখুন বিভিন্ন ধরনের হেডিং আছে বা হেডার আছে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো হেডার এখান থেকে চুজ করতে পারেন। দেখুন আপনার যেটি ইচ্ছা এখানে চুজ করলেন এবং চাইলে এটিকে এডিটও করতে পারেন। দেখুন এখানে আমি এটিকে এডিট করে দিচ্ছি এবং দেখুন এখানে অপশান আছে ক্লোজ হেডার অ্যান্ড ফুটার। দেখুন এখানে আমার হেডার হয়ে গেছে। এবার দেখুন আপনার ডকুমেন্টে যতগুলি পেজ থাকুক না কেন একই হেডার বিভিন্ন পেজে হয়ে গেছে। এর পরের অপশান দেখুন ফুটার। জানবেন যে ফুটার সবসময় পেজের নিচে বা ডকুমেন্টের নিচে হয়। দেখুন একইভাবে এখানে বিভিন্ন ধরনের ফুটার আছে, আপনার যেটি পছন্দ এখান থেকে চুজ করতে পারেন এবং চাইলে আপনি এটাকে এডিটও করতে পারেন। এবং সবথেকে প্রয়োজনীয় যে অপশানটি আছে দেখুন পেজ নাম্বার। আমার ডকুমেন্টে সবসময় পেজ নাম্বারই দিতে বেশি প্রয়োজন হয়। এখানে আপনি আপনার ডকুমেন্টে পেজ নাম্বার দেওয়ার জন্য হেডারেও দিতে পারেন অথবা ফুটারেও দিতে পারেন, আপনার যেটি প্রয়োজন আপনি সেখানে দিতে পারেন। তার আগে আমি যে এখানে হেডার ফুটার দিয়েছি সেটিকে রিমুভ করে দেখাচ্ছি। দেখুন হেডারে ক্লিক করে এখানে দেখুন রিমুভ হেডার অপশান দেখাচ্ছে, এটিকে ক্লিক করলে দেখুন হেডারটা রিমুভ হয়ে গেল। একইভাবে ফুটারে ক্লিক করে আপনি রিমুভ ফুটার করলে দেখুন ফুটারও রিমুভ হয়ে গেছে। এবার ধরুন আমি এখানে পেজ নাম্বার দেব, তো পেজ নাম্বার এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন অনেক ধরনের অপশান আসছে, top of the page, bottom of the page, page মার্জিনও আপনি এখান থেকে অ্যাডজাস্ট করতে পারেন এবং কারেন্ট পজিশনও সেটিও দেখতে পারেন। যাই হোক আমি শুধুমাত্র এখানে পেজের নিচে পেজ নাম্বার দেবো। তো দেখুন এই যে বটম অফ the page এটি আছে এবং এখানে দেখুন প্লেন নাম্বার আছে ওয়ান টু, এইভাবে আপনি করতে পারেন। এবং আপনি যদি আপনার ডকুমেন্টে কটা পেজ আছে তার রেসপেক্টে করতে চান সেক্ষেত্রে আমি দেখাচ্ছি। তার আগে দেখুন প্লেন নর্মাল নাম্বার চলে আসছে, এইভাবে আপনি ওয়ান টু করে সিরিয়ালি নাম্বার দেখাতে পারেন।
এবং আপনি যদি ধরুন আপনার ডকুমেন্টে কতগুলি পেজ আছে তার মধ্যে আপনি কত নম্বর পেজে আছেন সেইভাবে দেখাতে চান, তাহলে দেখুন পেজ এক্স অফ ওয়াই এই অপশানটিতে আপনি জাস্ট ক্লিক করে দিন এবং দেখুন আপনার টোটাল পেজ দেখাচ্ছে দুটো এবং আপনি এক নম্বর পেজে আছেন। আপনি ইচ্ছা মতো পেজ এখানে ইনসার্ট করে নিতে পারেন, কিন্তু আপনার দেখুন অটোমেটিক্যালি পেজ নাম্বার যেটি আছে সেটি বেড়ে গেছে এবং আপনি যেই পেজে আছেন সেই পেজটি শো হচ্ছে। তো এইভাবে আপনি অতি সহজেই আপনার ডকুমেন্টে ইনসার্ট পেজ নাম্বার হিসাবে পেজ নাম্বার দিতে পারেন। এর পরের অপশান দেখুন, এখানে টেক্সট বক্স অ্যাড করতে পারেন। আমি আগেই দেখেছিলাম ইনসার্টে গিয়ে শেপের মধ্যেও টেক্সট বক্স অ্যাড করা যায়। এখানে দেখুন আরেকটি টেক্সট বক্স আপনি অ্যাড করতে পারেন এবং এখানে দেখুন অনেক ধরনের টেক্সট বক্সের ফরম্যাট আছে, আপনার যেটি প্রয়োজন আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। আমি প্রথমটি সিলেক্ট করলাম। দেখুন এখানে অনেক কিছু লেখা আছে, আপনি চাইলে আপনার প্রয়োজন মতো সেটিকে এডিট করে নিতে পারেন। তো এইভাবে আপনি টেক্সট বক্স অ্যাড করতে পারেন এবং ফরম্যাট ট্যাবের মাধ্যমে আপনি সেটিকে ফরম্যাটিংও করতে পারেন, অর্থাৎ টেক্সটের সাইজ বাড়াতে কমাতে পারেন, কালারও চেঞ্জ করতে পারেন। এরপরে আমরা যে প্রয়োজনীয় অপশানটি আছে সেটি দেখে নেব, সেটি হচ্ছে ওয়ার্ড আর্ট। দেখুন এখানে ওয়ার্ড আর্টে ক্লিক করলে বিভিন্ন ধরনের ফরম্যাটিং করাই আছে, আপনি জাস্ট যেটি পছন্দ সেটিকে সিলেক্ট করবেন এবং এখানে your text here ওটির জায়গায় আপনি আপনার পছন্দের টেক্সটটি লিখে দেবেন। দেখুন আমি লিখে দিলাম, আপনি চাইলে এখান থেকে ফন্টও চেঞ্জ করতে পারেন, সাইজও বাড়াতে পারেন। এখানে জাস্ট ওকে প্রেস করলাম, দেখুন আমার নাম চলে এসেছে। এবং এখান থেকেও আপনি চাইলে ফরম্যাটিং বা বিভিন্ন ধরনের যে ফরম্যাট আছে সেটিকে চেঞ্জ করতে পারেন। এর পরের অপশান আমরা দেখে নেব, সেটি হচ্ছে ড্রপ ক্যাপ। ড্রপ ক্যাপ হচ্ছে আপনার প্যারাগ্রাফের প্রথম যে লেটারটি আছে সেটি সবসময় অনেক বড় হবে। দেখবেন অনেক সময় অনেক নিউজ পেপারে প্রথম যে লেটারটি থাকে সেটি অনেকটি বড় হয়, সেটি হচ্ছে ড্রপ ক্যাপ। এই ড্রপ ক্যাপ কিভাবে ক্রিয়েট করতে হয় আমরা দেখে নেব। তার আগে দেখুন এখানে ড্রপ ক্যাপটি এনাবেল ফলস হয়ে আছে, অর্থাৎ এখানে আমি কিছু এটাকে ইউজ করতে পারবো না। ইউজ করার জন্য আমাকে যে কোনো একটি প্যারাগ্রাফে যেতে হয়। দেখুন প্যারাগ্রাফে ক্লিক করার সাথে সাথে ড্রপ ক্যাপ শো হচ্ছে। এবার জাস্ট প্রেস করে দেখুন, দেখুন এখানে ড্রপ আছে এবং ইন মার্জিন আছে, আপনার যেটি দরকার সেটি করতে পারেন। এখানে আমি ড্রপ করে দিলাম। দেখুন প্রথম যে লেটারটি আছে সেটি তিনটে লাইনের সাথে অ্যাডজাস্ট হয়ে আছে, অর্থাৎ তিনটে লাইনের যে হাইট বা সাইজ আছে সেই অনুযায়ী আমার প্রথম যে লেটারটি আছে সেটি এখানে হয়ে গেছে। আপনি চাইলে এটিকে চেঞ্জও করতে পারেন। এখানে দেখুন ড্রপ ক্যাপ অপশান আছে, এখানে গিয়ে আপনি আপনার প্রয়োজন মতো এখানে যতগুলি লাইন করতে চান সেটিকে এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আজকে ক্লাসে আমরা ইনসার্ট ট্যাবের মধ্যে শুধুমাত্র এই সমস্ত ইম্পর্টেন্ট অপশানগুলির কাজই দেখলাম এবং পরের ক্লাসে ইনসার্ট ট্যাবের যে বাকি সমস্ত অপশানগুলি আছে তার সমস্ত কাজগুলি দেখে নেব। আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। ক্লাস রিলেটেড যদি কোনো মন্তব্য বা কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মেল আইডিতে মেল করে জানাতে পারেন। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।